ভোলার চরফ্যাশন উপজেলায় প্রায় সাড়ে চোদ্দ কোটি টাকা মূল্যের অবৈধ জাল ও নিষিদ্ধ পলিথিন জব্দ করেছে কোস্টগার্ড। আজ শনিবার সকালে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনার রশিদ এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল শুক্রবার সকাল আটটা হতে রাত আটটা পর্যন্ত কোস্টগার্ড ও মৎস্য অধিদপ্তরের সমন্বয়ে ভোলা চরফ্যাশন বাজারে একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। এ সময় দশটি গুদাম তল্লাশি করে প্রায় চোদ্দ কোটি বাউান্ন লক্ষ টাকা মূল্যের পাঁচ লক্ষ মিটার নতুন কারেন্ট জাল, পাঁচ লক্ষ মিটার চরঘেরা জাল, এক লক্ষ মিটার মশারি জাল, তিন হাজার পিস চায়না দুয়ারি জাল, চার পিস বেহুন্দি জাল এবং বিশ হাজার কেজি পলিথিন জব্দ করা হয়। পরবর্তীতে জব্দকৃত জাল উপজেলা মৎস্য কর্মকর্তার উপস্থিতিতে বিনষ্ট করা হয় এবং নিষিদ্ধ পলিথিন ভোলা পরিবেশ অধিদপ্তরের নিকট হস্তান্তর করা হয়।